নমস্কার, গল্পের জাদুকর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও নতুন গল্পের ঝুড়ি নিয়ে হাজির আপনাদের কাছে। আজকের গল্প কি একটি পুরনো ভুতুড়ে বাড়িকে কেন্দ্র করে, যার নাম মিত্রভিলার আতঙ্ক। ভয়ঙ্কর সাসপেন্সে ভরাই গল্প। শুরু হচ্ছে আজকের গল্প, মিত্রভিলার আতঙ্ক।
গল্পের নাম মিত্র ভিলার আতঙ্ক। গল্পের মধ্যে যে সমস্ত চরিত্রগুলি রয়েছে সেইগুলি হল অর্ণব সেন, সাংবাদিক ও কাহিনীর মূল চরিত্র; আনন্দ মিত্র, বৃদ্ধ ভিলার মালিক; নিতাই, ভিলার পুরনো কাজের লোক; রঞ্জনা, আনন্দ মিত্রের মেয়ে, গল্পের সাদা শাড়ির ভূত, পুলিশ অফিসার, তদন্তকারী। চলুন বেশি দেরি না করে গল্পটি শুরু করা যাক।
কলকাতার উত্তরের এক পুরনো, প্রায় ভুলে যাওয়া পাড়ায় দাঁড়িয়ে আছে এক বিশাল দালান, মিত্রভিলা। একসময় এই ভিলা ছিল আনন্দ মিত্র নামের এক নামকরা ব্যবসায়ীর গৌরবের চিহ্ন। আজ সেটি নীরব, ধূসর আর ভয়ঙ্কর। লোকজন বলে ওই বাড়িটা অভিশপ্ত। আর এই ভিলার ভয়ঙ্কর সত্য জানতে আমি, অর্ণব সেন, সেখানে গিয়েছিলাম 3 রাত কাটাতে।
এক বিকেলে আমার অফিসে এক বৃদ্ধ এলেন। সাদা ধুতি পাঞ্জাবি, কাঁধে গামছা, চোখে এক অদ্ভুত গভীরতা।
আপনি কি অর্ণববাবু? আমি আনন্দ মিত্র। আমার একটা অনুরোধ আছে।
জি, বলুন।
আমার পুরনো ভিলা, মিত্র ভিলা, সেখানে অদ্ভুত কিছু ঘটনা ঘটছে। আমি চাই আপনি 3 দিন সেখানে থাকবেন আর যা দেখবেন শুনবেন সব নথিভুক্ত করবেন।
আপনি জানেন এই বাড়ি নিয়ে অনেক ভূতের গল্প শোনা যায়?
গল্প নাকি সত্যি, সেটা আপনিই খুঁজে বের করবেন।
তার শর্ত ছিল রাতে একা থাকতে হবে। আমার ভেতরের কৌতূহল আমাকে রাজি করিয়ে দিল। পরদিন বিকেলে পৌঁছালাম মিত্রভিলায়। বড় লোহার গেট মরচে ধরা, বাগানে বুনো ঘাস আর কাঁটা ঝোপ, বাতাসে পচা ফুলের গন্ধ। দরজায় এলো নিতাই, ভিলার পুরনো কাজের লোক।
বাবু, আমি দিনের বেলায় আছি, কিন্তু সন্ধ্যার আগে চলে যাব। শুধু বলছি, রাতে জানালার কাছে যাবেন না।
জানালার কাছে কেন যাবলা?
না, তেমন কিছু নয়। তবুও বলছি, ওই জানালায় মাঝে মাঝে কেউ দাঁড়িয়ে থাকে।
নিতাইকে আর কিছু না বলে আমি ভিলার ভেতরে প্রবেশ করলাম। তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। সারাদিনের ধকলে শরীরটা একটু ক্লান্ত অনুভব করছিল, তাই একটু ঘুমিয়ে গেছিলাম। সন্ধ্যায় নিতাইয়ের ডাকে ঘুম ভাঙল। ঘুম থেকে উঠে দেখি নিতাই চা নিয়ে দাঁড়িয়ে আছে। চা খেতে খেতে নিতাই বলল,
বাবু, আপনার রাত্রের খাবার রান্নাঘরে রাখা আছে, যখন সময় হবে খেয়ে নেবেন। আমি এখন আসি, কাল সকালে আমি আসব।
নেতাই বাড়ি যাবার পর আমি বাড়ির চারিপাশ ঘুরে ঘুরে দেখলাম। বেশ অনেক বছরের পুরানো বাড়ি। বাড়ির বারান্দায় দাঁড়িয়ে একটা সিগারেট ধরিয়ে খাচ্ছিলাম, ঠিক তখনই একটা শব্দ কানে এলো, ঠিক যেন কেউ এসে বাসনগুলো ফেলে দিল। আমি ছুটে রান্নাঘরে গিয়ে দেখি বেড়াল বাবাজি তার রাত্রের আহার সারছে। যাই হোক, রাত্রের খাবার আমার কপালে জুটল না। এক গ্লাস জল খেয়ে শোবার ঘরে প্রবেশ করল। রাত 10টা, ল্যাপটপে লিখছি। হঠাৎ করিডোরের এক প্রান্ত থেকে টপ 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 যেন জল পড়ছে। টর্চ নিয়ে গেলাম, সব শুকনো। ফিরে এসে দেখি আমার ঘরের জানালার কপাট আধখোলা। বাইরে গাছের ডাল নড়ছে, কিন্তু বাতাসে এক অদ্ভুত ঠান্ডা গন্ধ, যেন পচা ফুলের সাথে পুরনো ধূপের মিশ্রণ। আমি বারান্দায় এসে দাঁড়িয়ে সিগারেট বার করে ধরালাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আর এইসব অদ্ভুতুড়ে কাণ্ড চোখে পড়ল না, তাই আর দাঁড়িয়ে না থেকে এসে শুয়ে পড়লাম। পরদিন সকালে পাখির কলতানে ঘুম ভাঙল। দেখি নিতাই এসে গেছে চা নিয়ে। আমি তখনই নিতাইকে এই বাড়ির বিষয়ে জিজ্ঞাসা করলাম। আচ্ছা নিতাই, তুমি তো অনেক বছরে এখানে আছো, এই বাড়ির আসল কাহিনী কি?
তবে বাবু শুনুন সেই ঘটনা। ২৫ বছর আগে আনন্দবাবুর মেয়ে রঞ্জনা বিয়ের আগের রাতে ওই ঘরের জানালা দিয়ে ঝাঁপ দেয়। কেউ বলে আত্মহত্যা, কেউ বলে খুন। তারপর থেকে ওই ঘরে রাত কাটানো কারো পক্ষে নিরাপদ নয়।
নিতাই কথাগুলো বলে উঠে চলে গেল। আমি বিছানায় বসে ভাবছি যে ওই মেয়েটা চাই কি। তারপর সকালের টিফিন সেরে নিতাইকে নিয়ে গ্রামের চারিদিক ঘুরতে লাগলাম। এই একদিনে নিতাই বেশ মিশে গেছে আমার সাথে। আমারও ভালো লাগছে ওকে পেয়ে, না হলে এইখানে একলা কাটাতে হতো। দুপুরে বাড়ি ফিরে আহার সেরে শুয়ে পড়লাম। নিতাই সন্ধ্যায় বাড়ি যাবে, তাই সে আমার জন্য রাত্রের খাবার বানিয়ে রাখছিল। দুপুরে খাবারটা একটু জোর খাওয়া হয়ে গিয়েছিল। নিতাই যে এত ভালো রান্না করে জানতাম না। দুপুরে মাংস কষাটা একদম অসাধারণ হয়েছিল, তাই ঘুমটাও হয়েছে বেশ ভালোই। আসলে পেট যদি খেয়ে তৃপ্তি হয় তবেই ঘুমটা ভালো হয়। সন্ধ্যায় নিতাই এসে চা দিয়ে গেল আর বলে গেল খাবার রেডি করা আছে। তারপর নিতাই চলে গেল। আমিও চা খেয়ে এইদিক ওইদিক পায়চারি করতে লাগলাম। সকাল থেকে নিতাইয়ের সঙ্গে বেশ ভালোই সময় কেটে যাচ্ছে, কিন্তু সন্ধ্যা থেকে আর সময় যেন ইগোতে চাইছে না। রাত্রের খাবার শেষ করে একটা সিগারেট খেয়ে শুয়ে পড়লাম। প্রায় রাত ১টা। হঠাৎ একটা ঝোড়ো বাতাসে আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম ভেঙে দেখি জানালার ফাঁক দিয়ে একটা ফ্যাকাশে মুখ তাকিয়ে আছে। চোখ দুটো লালচে, ঠোঁটে হালকা হাসি, ভেজা সাদা বেনারসি শাড়ি।
আমি আলো জ্বালতেই মুখ মিলিয়ে গেল। পাশের করিডোরে পায়ের শব্দ শুনে ছুটলাম। পদশব্দ দূরে গিয়ে থেমে গেল, আর কানে ফিসফিস আওয়াজ।
তুই এইখানে কেন এসেছিস? আমাকে ওরা মেরে ফেলেছে। আমি কাউকে ছাড়ব না, এক এক করে সবাইকে মারব। বাঁচতে চাইলে পালা। যে আমাকে আটকানোর চেষ্টা করবে তাকেও আমার হাতে মরতে হবে। তুই সত্যি জানতে চাস?
কিছুক্ষণ পরে সব কিছু আবার থেমে গেল, যেন মনে হল পুরো পৃথিবী যেন থমকে গেল এক মুহূর্তে। আমি বারান্দায় এসে আরাম কেদারায় বসলাম। তারপর ভাবতে লাগলাম। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি মনে নাই। সকালে ওইভাবে আমাকে দেখে নিতাই বলল,
দাদাবাবু, এ কি আপনি বারান্দায় বসে আছেন? কালকে কিছু কি হয়েছে?
না, তেমন কিছু নই। কালকে রাত্রে তোমাদের রঞ্জনা দিদিমণি দেখা দিয়েছিল।
ও, তাই আপনি তাকে দেখার জন্যে বারান্দায় অপেক্ষা করছিলেন। তার দেখা পেলেও ধরতে পারবেন না। এর আগে যারা এইখানে থাকত তাদেরকেও ওই জানালাতেই দেখা দিত, কিন্তু তারা আর এই বাড়ি মুখ হয়নি।
তৃতীয় রাতে ক্যামেরা আর রেকর্ডার বসালাম জানালার দিকে। ঠিক রাত ২টোতে জানালায় সেই নারী দাঁড়াল। সে ধীরে ধীরে ঘরে ঢুকল। পায়ের শব্দ নেই, কিন্তু ভেজা কাপড়ের ফোঁটা মেঝেতে পড়ছে। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি রঞ্জনা?
ওরা আমাকে মেরেছে আমার বাবার লোভের জন্য। আমি ওদের কাউকে ছাড়ব না।
সে আমার দিকে হাত বাড়াল, বরফের মতো ঠান্ডা। আমি চিৎকার করতেই সব মিলিয়ে গেল। পরদিন সকালে নিতাইকে দিয়ে আনন্দবাবুকে ডেকে পাঠালাম। যথাসময় তিনি এসে হাজির হয়েছেন। আমি তাকে কালকের রাত্রের ঘটনাটা বললাম। আনন্দবাবু, আপনার মেয়ে খুন হয়েছিল। আমি তার আত্মার কথা শুনেছি।
আমি জানতাম, কিন্তু প্রমাণ পাইনি।
তারপর আনন্দবাবুর সঙ্গে আরও কিছু কথা বললাম। তারপর আনন্দবাবু বাড়ি ফিরে গেলেন। আমি একবার পুলিশ স্টেশনে গেলাম। তারপর পুলিশি ফাইল ঘেঁটে জানা গেল, খুনি আনন্দবাবুর নিজের ভাইপো। সম্পত্তির লোভে রঞ্জনাকে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল। তারপর পুলিশ আনন্দবাবুর ভাইপোকে গ্রেফতার করে এবং তার শাস্তি হয়।